বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো গত ক্লাসে আমরা বইয়ের একটা উদাহরণ দেখছিলাম যে লা ইউকবালু মিনহা শাফাআতুন। তো তার আগে আমরা প্রথম যে উদাহরণটা ছিল যেটা আমরা দেখছিলাম যে আপনার নুফিখা ফি সুরি নাফখাতুন ওয়াহিদাতুন, তো সেটার ব্যাপারে আমরা একটা আলোচনা করেছিলাম যে আত-তাযকিরু আশমালু। আত-তাযকিরু আশমালু মানে হচ্ছে আপনার যে আপনার হাতে অপশন ছিল যে আপনি ফিআলের হিয়া ফর্মটা ব্যবহার করতে পারতেন, কিন্তু তারপরও আপনি বাছাই করলেন যে আপনি ফিআলের হুয়া ফর্মটাই ব্যবহার করবেন এবং আপনার যেই নাইবুল ফাইলটা হবে বা ফাইলটা হবে সেটা ফেমিনিন হবে, অর্থাৎ আপনি জেন্ডারের মধ্যে মিসম্যাচ ঘটাবেন, ঠিক আছে, একটা অমিল রাখবেন, কারণ আপনি ইনক্লুসিভ কিছু বলতে চাচ্ছেন। অর্থাৎ আপনি শুধু নাফখাতুন ওয়াহিদাতুন বলছেন, কিন্তু আপনি আসলে মিন করছেন আরো বেশি, আপনি আরো বেশি বোঝাতে চাচ্ছেন, আপনার কথাটার ওজন আরো বেশি। তো আত-তাযকিরু আশমালু যখন মিসম্যাচ হয় তখন হচ্ছে আমাদের অর্থটা হচ্ছে ইনক্লুসিভ হয়, অর্থাৎ আমরা যতটুকু বলা হচ্ছে তার থেকে আরো বেশি এক্সট্রাক্ট করে বের করে আনতে পারি, যেহেতু মিসম্যাচ ঘটেছে। তো আগেরটা যেটা আমরা আপনার ওই নুফিখা ফি সুরি নাফখাতুন ওয়াহিদাতুন, ওইটার ইনক্লুসিভ মানে কি সেটা আমরা গত ক্লাসে ব্যাখ্যা করেছি। এখন আজকে হচ্ছে পরেরটা যেটা শেষেরটা ছিল সেটা আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো লা ইউকবালু মিনহা শাফাআতুন, এটা হচ্ছে আপনার সূরা বাকারার 48 নম্বর আয়াতের একটা ছোট অংশ। তো লা ইউকবালু মিনহা, এখানে হাটা হচ্ছে আপনার নাফস। আপনাদের হয়তো মনে আছে নাফস শব্দটা আমাদের ওই আগের গল্পে ছিল, যার কারণে এটা হচ্ছে আপনার ফেমিনিন। তো যার কারণে হচ্ছে নাফস, এই যে হাটা, এটাকে আমরা হচ্ছে আপনার সে মেয়ে হিসেবেও অনুবাদ করতে পারি, আবার সে ছেলে হিসেবেও অনুবাদ করতে পারি, কারণ নাফস যেহেতু ছেলে মেয়ে দুইটাই হতে পারে। কিন্তু এখানে আপনার হা কেন দেখা যাচ্ছে? হা দেখা যাচ্ছে কারণ ব্যাকরণ হিসেবে নাফস শব্দটা ফেমিনিন, স্ত্রীবাচক, যার কারণে এখানে হা ব্যবহার হয়েছে। কিন্তু আপনি যখন অনুবাদ করবেন তখন আসলে সে বলতে বা এই যে মিনহা তার থেকে, এটা বলতে আসলে আপনার ছেলে মেয়ে দুইজনই বোঝাবে, কারণ নাফস কিন্তু একজন আপনার লোকও হতে পারে, একজন নারীও হতে পারে। যাই হোক, তো লা ইউকবালু মিনহা শাফাআতুন, এখন এখানে বলা হচ্ছে যে তার থেকে কোনো শাফায়াত গ্রহণযোগ্য হবে না।
আপু, আপনার সাউন্ডটা একটু কেটে কেটে যাচ্ছে।
আচ্ছা, নেটওয়ার্কের সমস্যা হতে পারে, তো রেকর্ডিং ঠিক থাকবে আশা করি। তো এখানে বলা হচ্ছে, আল্লাহ বলছেন সূরা বাকারার 48 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তার থেকে, অর্থাৎ এই নাফস, নাফস বলতে এখানে অবিশ্বাসী নাফসের কথা বলা হচ্ছে, যে এমন একটা দিন আসবে, অর্থাৎ বিচার দিবসের দিন, কিয়ামতের দিন, এই নাফস, এই অবিশ্বাসী নাফসের থেকে, তার থেকে, মিনহা মানে তার থেকে, তারটা হচ্ছে ওই নাফসকে রেফার করছে, নাফসকে নির্দেশ করছে, তার থেকে কোনো সাফায়াত।
বন্ধ হয়ে বন্ধ হয়ে আসতেছে একটু আওয়াজটা।
আজকে নেটওয়ার্ক একটু সমস্যা আসলে। আচ্ছা, আপনারা যতটুকু শুনতে শুনতে পাচ্ছেন শুনতে থাকেন ইনশাল্লাহ। তো যেটা আমি বলছিলাম যে তার থেকে কোনো সাফায়াত গ্রহণযোগ্য হবে না বা গ্রহণ করা হবে না। তো এখন এই সাফায়াতের ব্যাপারটা, অর্থাৎ বিচার দিবসের এই যে আপনার সিচুয়েশনটা, এই যে পরিস্থিতিটা, যে আপনার একটা অবিশ্বাসী নাফস যখন বিপদে পড়ে যাবে কিয়ামতের দিন বা বিচার দিবসের দিন, তখন তার উদ্ধার পাওয়ার উপায় হিসেবে তার মধ্যে আশা থাকতে পারে যে আচ্ছা, কেউ যদি আমার জন্য সাফায়াত করে বা মধ্যস্থতা করে, সেক্ষেত্রে হয়তো আমি আপনার উদ্ধার পেতে পারি বা বেঁচে যেতে পারি। সেটা অবিশ্বাসী নাফস এরকম আশা করতে পারে। তো তাদের এই আশার দরজা বলতে পারেন এখানে বন্ধ করে দেওয়া হয়েছে এই আয়াত বলে। এবং এরপরে এরকম একদম একই রকম আয়াত আমরা দেখব যে সূরা বাকারাতে আবার আল্লাহ পরে গিয়ে বলেছেন, ওটাতে আমরা আসছি। তো এখানে এই যে সাফায়াত হওয়ার যে ব্যাপারটা, আপনারা এখন কি শুনতে পাচ্ছেন মোটামুটি?
জি আপু।
জি আপু, আমার সমস্যা হচ্ছে না।
আচ্ছা, তো এই যে সাফায়াত পাওয়ার যে ব্যাপারটা, এই যে অবিশ্বাসী নাফস, যে সে যে আশা করছে যে সাফায়াত পাবে, সাফায়াত দ্বারা উদ্ধার পেতে পারে, তো এই ক্ষেত্রে আসলে আপনার দুইটা জিনিস হতে পারে, দুইটা ব্যাপার এখানে আছে। যে একটা হচ্ছে শাফিয়া, শাফিয়া শব্দটা মানে হচ্ছে যে মধ্যস্থতা করে বা মধ্যস্থতাকারী, ঠিক আছে? তো শাফিয়া মানে হচ্ছে এমন কোনো ব্যক্তি যে অন্য কাউকে বিপদ থেকে উদ্ধার করার জন্য তার হয়ে মধ্যস্থতা করে। আচ্ছা, আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন?
জি আপু, এখন শোনা যাচ্ছে।
আচ্ছা, তো যেটা বলছিলাম, যেটা আমি বলছিলাম যে লা ইউকবালু মিনহা শাফাআতুন, শাফায়াত পাওয়ার বা হওয়ার যে পরিস্থিতিটা, সেখানে দুইটা জিনিস আপনার ইনভলভড, এটার সাথে দুইটা ব্যাপার যুক্ত, দুইটা জিনিস আমাদেরকে বুঝতে হবে। একটা হচ্ছে শাফিয়া। শাফিয়া মানে হচ্ছে এমন কোনো ব্যক্তি যে যে অন্য কারো হয়ে কথা বলার মতো অবস্থান তার আছে, সে অন্য কারো হয়ে আপনার মধ্যস্থতা করতে পারে বা অন্য কাউকে বিপদ থেকে বাঁচানোর মতো একটা আপনার অবস্থান তার আছে। ঠিক আছে, তো এমন কেউ হচ্ছে শাফিয়া, অর্থাৎ এমন কেউ যে অন্য কাউকে বিপদ থেকে উদ্ধার করার জন্য মধ্যস্থতা। শাফি হচ্ছে এমন কোনো ব্যক্তি যে হচ্ছে আপনার মাঝখানে এসে কথা বলতে পারবে যে যেন আপনার কাউকে বিপদ থেকে উদ্ধার করা যায়। ঠিক আছে, সেই অবস্থান তার আছে, এমন কোনো ব্যক্তি হচ্ছে শাফিয়া। ঠিক আছে, তো এটা একটা বিষয় যেটা আমাদেরকে বুঝতে হবে এই পরিস্থিতিতে। আরেকটা হচ্ছে যে আপনার সাফা, আরেকটা শব্দ হচ্ছে সাফা। তো সাফা হচ্ছে এমন কিছু কারণ, অর্থাৎ যথাযোগ্য কারণ, যেটা বললে, যেটা অর্থাৎ আপনার যে কারণটা আপনি দেখাচ্ছেন, যে এক্সকিউজটা, যে আপনার ওজোরটা আপনি দেখাচ্ছেন বা অজুহাতটা আপনি দেখাচ্ছেন, সেটা আপনার, সেটার একটা যুক্তি আছে, সেটার একটা ওজন আছে, যেটা যে হতে পারে যে এটাকে একসেপ্ট করা হবে, একসেপ্ট করার মতো। ঠিক আছে, তো যথাযোগ্য কারণ দেখানো যাতে তাকে ছেড়ে দেওয়া হয়, সেটা হচ্ছে সাফা। ঠিক আছে, তো এখন এখানে দেখেন আল্লাহ যখন বলছেন লা ইউকবালু মিনহা শাফাআতুন, তো এখানে শাফাআতুন হচ্ছে আপনার ফেমিনিন, শাফাআ শব্দটা এখানে ব্যবহার করা হয়েছে, আল্লাহ কিন্তু এখানে ব্যবহার করেন নাই যে শাফিয়া। ঠিক আছে, কিন্তু যখন আপনার এখানে ইউকবালু ব্যবহার করা হলো, হুয়া যেটা, তো এর ভেতরে এই যে হুয়া ফর্মটা যে ব্যবহার করা হলো, এই হুয়াটা দিয়ে ইন্ডিকেট করা হচ্ছে একজন শাফিয়াকে। ঠিক আছে, একজন শাফিয়া ব্যক্তিকে এই হুয়া আপনার সর্বনামটা দ্বারা উল্লেখ করা হচ্ছে। তো এখানে এই যে অবিশ্বাসী নাফস, তাদের অবস্থা এরকম হবে যে তারা যদি এরকম আশা করে যে তারা বিচার দিবসে কিয়ামতের দিন আপনার কোনো রকম কোনো সাফাত ব্যবহার করে বা মধ্যস্থতা এর থ্রুতে মধ্যস্থতা ব্যবহার করে তারা মুক্তি পেতে পারে, বিপদ থেকে উদ্ধার হতে পারে, সেই দরজাটা আল্লাহ বন্ধ করে দিচ্ছেন এভাবে যে যে তাদের থেকে সাফাত তো গ্রহণ করা হবেই না এবং কোনো শাফিয়াও গ্রহণ করা হবে না। ঠিক আছে, দেখেন এখানে কিন্তু শুধু সাফাআতুন শব্দটা উল্লেখ করা হয়েছে, কিন্তু এখানে হচ্ছে আপনার যেই ফেয়ালটা ব্যবহার করা হয়েছে, এই যে গ্রহণ করা হবে না, এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে আপনার হুয়াটা।
তার মানে এটার অর্থের মধ্যে আরো ব্যাপকতা প্রকাশ পাচ্ছে বা এটার অর্থটার বিস্তৃতি আরো বেশি, ঠিক আছে? অর্থাৎ শুধু এটা বোঝানো হচ্ছে না যে তাদের থেকে শাফাআত গ্রহণ করা হবে না, শাফাআত তো গ্রহণ করা হবেই না এবং তাদের জন্য কোনো শাফিও গ্রহণ করা হবে না, ঠিক আছে? তো এখন এখানে একটা কথা হচ্ছে যে আপনার একজন কেউ যদি আপনার ধরেন বিপদে পড়ে, তার জন্য হচ্ছে আপনার যদি এমন হয় যে যে শাফিয়া সে সাফায়াত করছে, অর্থাৎ একজন শাফিয়া আছে যে কথা বলছে তার হয়ে এবং তার কাছে যথাযোগ্য সাফায়াতও আছে, ঠিক আছে? তো বেস্ট হচ্ছে যে একজন শাফিয়া সাফায়াত করছে, অর্থাৎ আমার একজন শাফিয়া আছে, অর্থাৎ আমার হয়ে কথা বলবে এবং আমার যথাযোগ্য কারণও আছে যে আমার এই এই কারণে এই সমস্যা, আমি আজকে এই বিপদে আছি। তো এই দুইটার যদি কম্বিনেশন হয় তাহলে আপনার ধরেন বলতে পারেন যে সর্বোচ্চ আশা আছে যে সে বেঁচে যেতে পারে, ঠিক আছে? তো এখানে যখন আল্লাহ বলছেন লা ইউকবালু মিনহা শাফাআতুন, তো প্রথমত এখানে তো যেটা আমি বললাম যে শাফাআতুন শব্দটা ব্যবহার করা হয়েছে এই আয়াতে এবং ইউকবালু ব্যবহার করা হয়েছে, মিসম্যাচ ঘটানো হয়েছে, মানে এখানে শুধু এটা বোঝানো হচ্ছে না যে তাদের থেকে সাফায়াত গ্রহণ করা হবে না, বরং এই অর্থটা আরো বেশি এটা বোঝানো হচ্ছে বা অর্থটার বিস্তৃতি আরো বেশি বেশি দিয়ে এটা বোঝানো হচ্ছে যে সাফায়াত তো গ্রহণ করা হবেই না, কোনো শাফিও গ্রহণ করা হবে না, ঠিক আছে? তো কোনো শাফিয়া যে এসে তাদের জন্য সাফায়াত করবে সেটা গ্রহণ করা হবে না। তো এখানে আপনারা দুইভাবে এই জিনিসটা চিন্তা করতে পারেন। একটা হচ্ছে যে আপনার সাফায়াত হবে হচ্ছে ধরেন দুই ধরনের, ঠিক আছে? দুই ধরনের। একটা হচ্ছে যে আপনার কোনো শাফিয়া এসে তার জন্য সাফায়াত করলো, অর্থাৎ অন্য কোনো ব্যক্তি মাঝখানে এসে বলল যে এই এই কারণ যার কারণে ওনাকে বা তাকে ছেড়ে দেওয়া হোক, এটা একটা। আরেকটা হচ্ছে যে তার কোনো শাফিয়া নাই, অর্থাৎ আমার ধরেন কোনো শাফিয়া নাই, আমাকে নিজেরটা নিজেরই বলতে হবে। যতটুকু যা আশা আছে সেটা হচ্ছে আমি নিজে যদি বলে কোনোভাবে পার পেতে পারি, কোনোভাবে বুঝাতে পারি, পার পেতে পারি, তাহলে এটা। তো সাফায়াত হতে পারে এখানে দুই ধরনের, যে একটা হচ্ছে কোনো শাফিয়া এসে সাফায়াত করলো, আরেকটা হতে পারে যে আমার কোনো শাফিয়া নাই, তো আমি নিজেরটা নিজে বললাম, ঠিক আছে? তো এখানে দেখেন সবগুলা রাস্তাই বলতে গেলে আল্লাহ সব দিক থেকে বন্ধ করে দিয়েছেন যে তার নিজের কোনো সাফায়াতও গ্রহণ করা হবে না এবং কোনো শাফিয়া যে এসে কোনো সাফায়াত করবে সেটাও গ্রহণ করা হবে না, ঠিক আছে? তো এই যে শাফিয়া এর আলোচনাটা কোত্থেকে আসলো, এই যে আমরা ইউকবালু ব্যবহার করলাম এখান থেকে আসলো। তো এই যে ম্যাসকিউলিনটা ব্যবহার করা হয়েছে ইউকবালু, এটা দিয়ে আপনাকে একটা ইন্ডিকেশন দেয়া হচ্ছে, একটা আপনার অর্থে একটা বিস্তৃতি আপনাকে বোঝানো হচ্ছে যে সাফায়াত তো গ্রহণ করা হবেও না এবং কোনো সাফিও গ্রহণ করা হবে না, অর্থাৎ এমন কেউ যে এসে কোনো সাফায়াত করবে সেটাও গ্রহণ করা হবে না। তো এটা একটা।
আপু, সরি,
জি।
সরি ইন্টারাপ্ট করার জন্য। এখানে তাহলে কি শাফিউন হচ্ছে ইসম ফাইল এবং শাফাআতুন হচ্ছে মাসদার, এরকম কিছু?
শাফিয়া ইসম ফাইল না, শাফিয়া হচ্ছে আপনার ইসম সিফা।
ইসম সিফা, ওকে।
হ্যাঁ, খুব সম্ভবত এটা ইসম সিফা। আর শাফাআতুন, হ্যাঁ শাফাআতুন হচ্ছে আপনার মাসদার।
মাসদার, ওকে। ইসম সিফা মানে আসলে মনে হয় শিখি নাই, মানে টার্মটা নতুন লাগতেছে।
হ্যাঁ, তো যদি আমি বলতাম আপনার এটা এটা যদি বলতাম তাহলে এটা হতো আপনার ইসম ফাইল, শাফিয়া।
ওকে।
এটাও কিন্তু শব্দ, সঠিক শব্দ, এটা হচ্ছে শাফিউন, এইটা হতো ইসম ফাইল।
শাফিউন। ওকে। হুম।
তো আমরা এখানে বলছি শাফিয়া, ঠিক আছে। আমরা আরেকটা শব্দ ব্যবহার করছি যেটাও কিনা ফাইল হতে পারে, যেটাও আপনার কোন ফাইলের ফাইল হতে পারে, কিন্তু এটা ইসম ফাইল না।
জি। ওকে।
আচ্ছা, তো তাহলে এই আয়াত থেকে আমরা কি বুঝলাম? এই যে আমরা বলছি ইনক্লুসিভ হওয়া বা বিস্তৃতি আসা অর্থে, অর্থাৎ আত-তাযকিরু আশমালু, এখানে ব্যাপারটা হচ্ছে এরকম যে তাদের থেকে সাফায়াত গ্রহণ করা হবে না এবং তাদের থেকে কোনো, তাদের জন্য কোনো শাফিও থাকবে না। এখন এই অবিশ্বাসী নাফস যারা, তাদের আরেকটা আশা থাকতে পারে যে আচ্ছা আমাদের কোনো শাফি তো নাই, তো আমরা নিজেরা বলে কি কোনোভাবে উদ্ধার পেতে পারি কিনা, বাঁচতে পারি কিনা আমাদের এই পরিস্থিতি থেকে। তো সেই রাস্তাও আল্লাহ বন্ধ করে দিয়েছেন আপনার সূরা বাকারার 123 নম্বর আয়াতে, একদম সিমিলার একটা আয়াত 48 নম্বর এবং 123 নম্বর, যেখানে একটা অংশ আল্লাহ বলছেন যে লা তানফাউহা শাফাআতুন। এখন এখানে দেখেন তো এই যে তানফাউহা, এটা কি আপনার ফেমিনিন না হিয়া ভার্সন না? হিয়া তানফাউ।
জি। হুম।
আর আপনার এই যে নাইবুল আপনার কি বলে ফাইলটা, এখানে নাইবুল ফাইল না, আপনার ফাইল যেটা শাফাআতুন, সেটাও কিন্তু আপনার ফেমিনিন। তার মানে এখানে কিন্তু ম্যাচ, ঠিক আছে।
হুম।
এখানে আসলে ওরকম ইনক্লুসিভ বা ওরকম কিছু নাই, অর্থাৎ বিশেষ কিছু নাই, অস্বাভাবিক কিছু নাই, ঠিক আছে, নিয়ম বিরুদ্ধ কিছু নাই। তো তানফাউহা শাফাআতুন, এটা কিন্তু ম্যাচ। তো এখানে আসলে আমাদের আপনার অত বড় আলোচনায় যাওয়ার কিন্তু কিছু নাই। তো এখানে ম্যাচ ঘটেছে, তো এখানে সরাসরি এটাই বলা হচ্ছে যে শাফাআত আপনার তাদের, এখানেও হা মানে হচ্ছে নাফস, ওই যে অবিশ্বাসী নাফস যাদের কথা বলা হচ্ছিল তারাই, আর তাদের থেকে কোনো সাফায়াত গ্রহণ করা হবে না। অর্থাৎ এটা হচ্ছে বলতে পারেন তাদের নিজেদের সাফায়াত, তারা নিজেরা যেটা নিজেদের জন্য কোনো ওজর দেখানো, অজুহাত দেখানো, সেটাও তাদের, তানফা মানে হচ্ছে আপনার উপকার করা, সেটাও তাদের কোনো উপকারে আসবে না, তাদের কোনো উপকার করবে না। ঠিক আছে, তো সব দিক থেকে বলতে পারেন যে আল্লাহ রাস্তা বন্ধ করে দিয়েছেন যে না তাদের তাদের জন্য কোনো শাফিয়া থাকবে না, কোনো শাফি ব্যক্তির সাফায়াত গ্রহণ করা হবে না, তাদের নিজেদের সাফায়াত তাদের কোনো উপকারে আসবে। ঠিক আছে, তো আশা করি আমি ব্যাখ্যা করতে পেরেছি, ব্যাপারটা কিছুটা এরকম।
জি।
এখন আপু যেটা
আপু আসসালামু আলাইকুম।
জি।
আমার একটা কোশ্চেন ছিল আপু।
জি।
হ্যাঁ, যে ওই যে প্রথম হাতা যে মিনহা, লা ইকবালু মিনহা, তো এই হাটাতে যদি অবিশ্বাসী ছেলে মেয়ে উভয়টাকে ইন্ডিকেট করে, তো পরের হাটা কি ও যে ম্যাচ হলো যে তাতে কি ওটা কি শুধু মেয়েদের ইন্ডিকেট করছে?
না না, এই হাটাও হচ্ছে নাফস। নাফস মানে ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। হাটা ব্যবহার হয়েছে নাফস শব্দটার জন্য, কারণ নাফস শব্দটা হচ্ছে ব্যাকরণ অনুযায়ী ফেমিনিন, তাই।
আচ্ছা।
কিন্তু অর্থ তো নাফস মানে হচ্ছে আপনার কোনো একজন ব্যক্তি, সেটা ছেলে হতে পারে মেয়েও হতে পারে। তো অনুবাদে আমরা ছেলে মেয়ে দুই হিসেবেই নিতে পারি, এই যে তার থেকে।
জি জি আপু, জাযাকাল্লাহ খায়রান।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে লা তানফাউহা শাফাআতুন, শাফাআত তাকে উপকৃত করবে না। তো এই যে তাকে বললাম, এই তাকে কিন্তু ছেলেও হতে পারে মেয়েও হতে পারে।
জি আপু, জাযাকাল্লাহ খায়রান।
তো এখন যেটা নাজমা আপু বললেন, আমরা সেটা দেখে আজকে ক্লাস শেষ করতে পারি ইনশাল্লাহ। তো আমি আগে ওয়েবসাইটটা একটু খুলি, তারপর আমি শেয়ার করে দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আমাদের furqan.co বা furqan.co বললে সঠিক হয়, furqan.co, furqan.co এটা হচ্ছে ওয়েবসাইটটা। এখন এখানে গিয়ে ধরেন এই যে আমরা যেটা দেখলাম যে আয়াতটা, সেটাই যদি আমি খুঁজে বের করার চেষ্টা করি, তো সেখানে গিয়ে আপনি লিখলেন লা ইউকবালু, আমি একটু জুম করি তাহলে আপনারা দেখতে পাবেন। দেখেন এটা হচ্ছে আপনার সার্চ বারটা, সেখানে আমি লিখবো হচ্ছে লা ইউকবালু মিনহা। যদি আমি লিখি, দেখেন এই যে এখানে চলে আসে যে এটা কোরআনে কয় জায়গায় আছে, কোথায় কোথায় আছে সেটা অপশনে চলে আসে। এরপরে আপনি দেখলেই বুঝতে পারবেন যে আপনি আসলে কোনটা খুঁজছেন, ঠিক আছে? তো এখানে যদি আপনি আরো লিখেন তাহলে আরো স্পেসিফিক ভাবে চলে আসবে। দেখেন একবারই চলে আসছে, কারণ এই জিনিসটা একবারই আছে, ঠিক আছে? আর এই ওয়েবসাইটে সার্চ করার ক্ষেত্রে আপনার,
জি আপু, জাযাকাল্লাহু খাইরান। আর উপরের কোন,
হ্যাঁ বলেন।
সরি আপু, উপরের কোন বাটনটা আপনার সিলেক্ট করা? তাফসির
হ্যাঁ তাফসির,
বা এখানে আছে বাহাস, তারপর হচ্ছে তাফসির, তাফসিরটা।
হ্যাঁ তাফসির সিলেক্ট সিলেক্ট করা আছে।
ওকে।
তারপরে আপনার এখানে ধরেন যেমন যেটা আমরা দেখছিলাম, আমি যদি একটা আয়াত সার্চ করি ইউকবালু মিনহা, তো ধরেন এটা গেলাম, তো এখানে একটা আছে তাফসির, আর এটা হচ্ছে আপনার উলুম। উলুম মানে হচ্ছে যেখানে গেলে আপনি ব্যাকরণিক ব্রেকডাউন গুলো দেখতে পাবেন, ওই যে আমরা যেগুলো পড়েছি মুবতাদা, মুতাআল্লিক বিল খবর, খবর, এগুলার বিভিন্ন আপনার মুফাসসির বা মুফাসসির না, ব্যাকরণবিদ বলতে পারেন, ব্যাকরণ বা মুফাসসিরও বলতে পারেন, ব্যাকরণবিদরা হচ্ছে এটার আপনার ব্রেকডাউন করেছে, ঠিক আছে।
হুম।
তো আমরা যদি ধরেন খুব সহজ একটা দিকে যাই, যদি ধরেন আমরা যেটা পারি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমরা যদি দেখতে চাই, হয়তো পুরো আরবি আমরা বুঝবো না, কিছু কিছু বুঝবো।
জি।
ধরেন সূরা ফাতিহা প্রথম আয়াতে আমরা গেলাম, তো এই সহজটাতে গেলাম, আল ইয়ারব আল মুয়াসসির, মানে সহজ ইয়ারব, সহজ ব্যাকরণ। তো সেখানে দেখেন এরকম দেখেন এই যে আলহামদু কি বলা হচ্ছে দেখেন তো, আলহামদু হচ্ছে
ও আলহামদু মুবতাদা। হুম।
দাদা, লিল্লাহি দেখেন কি বলা হচ্ছে, জার ওয়া মাজরুর মুতাআল্লিকানি বি মাহযুফ খবর।
মুবতাদা। জার ওয়া মাজরুর।
হ্যাঁ, তো এখানে যে আপনার খবর নাই কোনো উল্লেখ, তো খবরটা হিডেন সেটা বলা হচ্ছে।
ওকে।
তারপরে রব, রব শব্দটা রব্বিল আলামিন দেখেন সিফা, ঠিক আছে, তো ওই যে আমরা দেখে আসছিলাম লিল্লাহি জার মাজরুরের সিফা, আও বাদাল, বাদালুন মিনহা, তো বাদাল আমরা শিখবো পরে, ওটা আসুক পরে।
হুম। সিফা। সিফা। হুম। হুম।
তারপরে আল আলামিনা দেখেন মুদাফ ইলাই,
মুদাফ, হ্যাঁ মুদাফ ইলাই মাজরুর।
মুদাফ ইলাই মাজরুর, ওয়া আলামাতু
হুম।
জাররিহি, মানে হচ্ছে এটা জার হওয়ার আলামত হচ্ছে যে আল ইয়া, এই যে আনিল কাসরা, অর্থাৎ ওই যে আপনার কি বলে মুদাফ ইলাই কেন হয়েছে সেটা এখানে বলা হচ্ছে। তারপরে
আচ্ছা।
সবকিছু এখানে আমরা হয়তো নাও বুঝতে পারি, ঠিক আছে, কিছু কিছু জিনিস থাকবে, যদিও এখানে হরকত নাই, হরকত না থাকাটাই স্বাভাবিক।
জি।
কিছু কিছু জিনিস হচ্ছে আমরা আইডেন্টিফাই করতে পারি, যদিও হচ্ছে ব্যাকরণের বা তাফসিরের বা ব্যাকরণিক ব্রেকডাউনের অত অ্যাডভান্স লেভেল আমরা এখনো যাইনি। তো এটা সবচেয়ে সহজটা, এর থেকে জটিল আছে আরো, এর থেকে আরো জটিল আছে, নিচের দিকে আছে আরো এখানে যেগুলা অনেক বেশি অ্যাডভান্সড, যেটার জন্য আসলে আরবি ভাষাতে আরো সামনে যেতে হয়, তখন গিয়ে ওগুলা বোঝা যায়। তো সবচেয়ে সহজ সম্ভবত এইটাই, আল আরব আল মুয়াসসির, সহজ ব্যাকরণ।
জি।
তো এখানে অত ডিটেল নাই, ছোট ছোট করে বলা হয়েছে, তো কিছু কিছু জিনিস আমরা বুঝতে পারি। তো এগুলা আমরা আস্তে আস্তে আরো এই ওয়েবসাইট আরো ব্যবহার করব। তো আমি যেটা বলছিলাম যে এখানে এই যে আমরা যে সার্চ করি, এখানে আপনার একটা শর্টকাট হচ্ছে যে আপনি কোনো একটা আয়াত সহজে খুঁজে পাওয়ার জন্য ওই আয়াতের সবচেয়ে ইউনিক ওয়ার্ডটা যদি লিখতে পারেন তাহলে আপনি একবারে পেয়ে যাবেন, বেশি লিখতে হবে না আর কি।
হুম। ওকে।
যেটা আপনার ওই আয়াতেই ব্যবহার হয়েছে, এরকম ইউনিক ওয়ার্ড যদি আপনি লিখে দিতে পারেন, তাহলে একটা ওয়ার্ড লিখলে আপনার ওই আয়াত সাথে সাথে চলে আসবে।
হুম হুম।
আর না হলে আপনাকে হয়তো আরেকটু খুঁজতে হবে। যেমন আমি যদি লা লিখি, তো লা তো কোরআনে অনেক জায়গায় আছে, তো আপনাকে অনেক খুঁজতে হবে।
অনেক জানেন। হুম হুম।
হ্যাঁ, তো সেজন্য আমরা এখানে চেষ্টা করব।
জি আপু, জাযাকিল্লাহু খাইরান আপু।
হ্যাঁ, ওয়াইয়াক। তো সেখানে আমরা চেষ্টা করব এজন্য যে এমন কোনো শব্দ ওই আয়াতের লিখার যেটা ইউনিক, তাহলে খুব দ্রুত আমাদের কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো এই ওয়েবসাইট আসলে, হ্যাঁ, জি।
আপু, এখানে যে প্রথম যে ইয়েটা বাহাস, এখানে হচ্ছে কি খোঁজা আপু? এই যে প্রথম যে ওয়ার্ডটা বাহাস, এখানে এটা কিসের জন্য আপু? এই বাটনটা।
আহ এটা আসলে আমাদের কখনো ব্যবহার ক্লাসেও করা হয় নাই। আহ,
আচ্ছা।
আপনার এইটা যেই এখানে লেখা আছে, আমি হরকতটা আমি নিশ্চিত না, এটা মানে হচ্ছে সার্চ, খোঁজা। অর্থটা আমি জানি বা হা আর হ্যাঁ, তা, এটার মানে হচ্ছে খোঁজা।
হ্যাঁ, আমাদের যে অ্যারাবিক রিডারে।
তো এখানে যদি আমরা এখানে দেখি অপশনে, এখানে হয়তো সুরা, জেদর মানে হচ্ছে আপনার ওই যে রুটস, মূল হরফ, তো বিভিন্ন কিছু হয়তো আমরা খুঁজে বের করতে পারি, যদিও এই অপশনটা আমরা কখনো ইউজ করি নাই বা আমি করতে দেখি নাই, করা হয় নাই। তো আমরা সাধারণত এই যে তাফসির উস্তাদ ব্যবহার করেন, আমরা নিজেরা কখনো আসলে করি নাই তাফসির, এটা অনেক অ্যাডভান্সড, এটা আসলে আমাদের নিজেদের অনেক দূর যেতে হবে। তো আমরা এই মাঝে মাঝে আমরা উলুমটা মোটামুটি কিছুটা আমরা ব্যবহার করি ব্রেকডাউনটা বোঝার জন্য। তো এটা হচ্ছে আপনার ওই যে আমরা যেটা শিখেছি ওইগুলা।
আচ্ছা।
আর এখানে একটা আছে হচ্ছে আপনার রুট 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 সার্চ করার জন্য, মানে রুট মিনিং সার্চ করার জন্য।
হুম হুম।
যেমন আমি যদি দেখি দা, দাল, র, সিন, তো সেই রুট দিয়ে কি বোঝা যায় এরকম কিছু আর কি কোরআনে।
ওকে।
বা ধরেন সিন মিম, ও একবারে লিখতে হয় সিন মিম আইন লিখলে এখানে বিভিন্ন জায়গায় আপনার এই রুটের সাথে কি কি, এই রুটের সাথে কি মিনিং বা কি অর্থ অ্যাসোসিয়েটেড, কি বোঝায়, সেটা খুব সম্ভবত খুঁজে বের করা যায়। এই অপশনটাও আমি খুব বেশি ব্যবহার করি নাই কখনো, এটা উস্তাদি ভালো পারেন, উনি করতেন। তো মাঝে মাঝে দেখেছি, এটা খুব কম ব্যবহার করতে দেখেছি, খুব মাঝে মাঝে। তো আমরা আসলে সাধারণত উলুম যেটা, এটাই কিছুটা ব্যবহার করতাম বা এখনো করি। আপনাদের অনেক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা কিছুটা এটাও ব্যবহার করি, উলুম, যেখানে আপনার ব্রেকডাউনটা দেখানো থাকে যে বাক্যের কোনটা কি।
জি। ও,
তো এই যে উলুমে যেই জিনিসটা থাকে, এই যে বাক্যের সিম্পল ব্রেকডাউন, একদম সিম্পল, এটা কিন্তু আপনার একটা অ্যাপ আছে, আল কোরআন নামে একটা অ্যাপ আছে, আপনাদের ফোনে আছে হয়তো, আল কোরআন।
সেখানে আয়াতের আয়াতের নিচে যদি আপনি ক্লিক মোরে দেন, ক্লিক মোর, ওই অপশনে গেলে এই জিনিসটা ওখানেও থাকে, যেটা খুবই ভালো একটা ফিচার আমি বলবো এই অ্যাপের, যেটা কিন্তু আপনারা পড়লে কিন্তু আপনারা বুঝতে পারবেন, কিছু কিছু জিনিস কিন্তু আপনারা বুঝতে পারবেন, এরকম পর্যায়ে আমরা আসছি আলহামদুলিল্লাহ।
হুম। আমার
তো একই জিনিস আমি বলবো ওখানেও আছে। তো ওইটা খুবই সিম্পল, হ্যাঁ খুবই সিম্পল, খুবই ছোট, কিন্তু কিছুটা বোঝা যায় এবং বুঝলে অবশ্যই ভালো লাগে যে আমরা বুঝতে পারছি।
জি আপু, আমি দেখছি, হ্যাঁ।
তো ওইটা আপনারা দেখতে পারেন। আর এখানে হচ্ছে অপশন বেশি, যে অনেকে অনেকে ব্রেকডাউন করে দেখিয়েছে, অনেকে অনেকভাবে বলেছে, সেটার অপশনটা বেশি। ওখানে হচ্ছে একদম সিম্পল, ছোটখাটো, একদম খুব বেসিক। আচ্ছা, তো এটাই আজকের ক্লাস আমরা এই পর্যন্তই রাখি। আর এখানে আরেকটা হচ্ছে আপু, এখানে আপনি সূরার নাম দিয়েও খুঁজতে পারেন। ধরেন আপনি আয়াতটা জানেন বা সূরার নামটা জানেন বা আয়াত দুইটাই জানেন ধরেন, তো সেখানে আপনি যদি দেন যে আল বাকারা, আর এখানে হচ্ছে আপনার আয়াত সংখ্যাটা আপনি দিতে পারেন, ধরেন 48 যেটা আমরা দেখছিলাম,
জি। ও, ওকে।
তো এটা দিলেও হচ্ছে আপনার ওই আয়াতটা চলে আসবে। ঠিক আছে, ধরেন আপনি আয়াতটা জানেন না কিন্তু সূরার নামটা জানেন আর ইয়েটা জানেন, আয়াতের নাম্বারটা জানেন, কিন্তু ওই আয়াতে কি বলা হয়েছে সেটা জানেন না, তখন এটা লিখে সার্চ করলে আপনি তারপরে ব্যাকরণিক ব্রেকডাউন দেখতে পাবেন।
হুম হুম। ওকে। হুম। খুব সুন্দর ওয়েবসাইটটা। জাযাকাল্লাহু খাইরান আপু।
হ্যাঁ, আর তাছাড়াও এখানে আরেকটা কি যেন একটা অপশন আছে এখানে একটা সার্চ করার, যেটা আমি কখনোই ব্যবহার করা হয়নি। ধরেন আপনি একটা স্পেসিফিক ওয়ার্ড খুঁজছেন, ধরেন আপনার এখানে ব্যাকরণিক ব্রেকডাউন অনেক বড়, তো ব্যাখ্যা অনেক বড়, পেজটা অনেক বড়, অনেক লেখা, সেক্ষেত্রে আপনি যেই ওয়ার্ডটা খুঁজছেন, যে ওয়ার্ডটার ব্যাপারে কি বলা হয়েছে খুঁজছেন, সেই ওয়ার্ডটা সার্চ করার একটা অপশন থাকে।
হুম।
সে অপশনটা কোথায় সেটা আমি এখন ভুলে গেছি, বা আমি কখনো ব্যবহার করা হয়নি আর কি। তো এটা হয়তো নওশিন আপু, তারপর সায়দা নেসা আপু, ওনারা আরো ভালো বলতে পারবেন। আচ্ছা, তো ঠিক আছে, আজকের ক্লাস আমরা এই পর্যন্ত রাখি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। কালকে থেকে আমাদের রেগুলার ক্লাস হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ আপু, একটা, সরি আপু, একটা কোশ্চেন ছিল, আপনি যদি একটু ওয়ার্ড ডকুমেন্টে আবার যেতেন, আমি ওইটা কিছুতে ফিগার আউট করতে পারতেছিলাম না। একটু যদি দেখাতেন ওয়ার্ড ডকুমেন্টে একটা লাস্টে যে শব্দটা দেখাইলেন ওইটা আসলে কোন ফর্মে আছে আপু? না, এটার পরেরটা। এটা, হ্যাঁ, তানফাউ, এটা আসলে কোন ফর্ম, কোন ফ্যামিলি এবং কোন ফর্মে আমি ঠিক বুঝতেছি না, এটাকে আসলামা ফ্যামিলি?
এটা হচ্ছে নাফা, না না, নাফা ইয়ানফাউ, ফাতাহা ইয়াফতাহু ফ্যামিলি, উপকার করা।
নাফা, ওকে। ও, ওকে ওকে, নাফা, ওকে, ঠিক আছে আপু, জাযাকাল্লাহু খাইরান।
হ্যাঁ, নাফা ইয়ানফাউ।
জি।
আচ্ছা, তো এটা কিন্তু আবার প্যাসিভ না, এটা কিন্তু অ্যাক্টিভই।
অ্যাক্টিভ, জি।
এবং এটার মানে হচ্ছে আপনার উপকার করা।
প্যাসিভ হলে তো দম্মা হইতো। জি, দম্মা হইতো, তাই না তো?
তুনফাউ হতো, হ্যাঁ তুনফাউ হতো।
হ্যাঁ, তুনফা।
তো নাফা মানে হচ্ছে টু বেনিফিট। তো আপনার এটা খুব সম্ভবত মুতাআদ্দি, তো এটার প্যাসিভ পাওয়ার কথা। আর এখানে শাফাআতুন হচ্ছে ফাইল, আর আগেরটা ছিল। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু।